জমি সংক্রান্ত বিবাদে নিজের বৃদ্ধা মাকে মারধর করে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ সন্তানের বিরুদ্ধে নদিয়ার শান্তিপুরে। This video is for information and knowledge purpose only. আবার এক অমানবিক ঘটনার নজির এই জেলার বুকে। সম্পত্তি সংক্রান্ত বিবাদের জেরে নিজের মাকে বেধড়ক মারধর করে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ সন্তানের বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পাবনা কলোনি এলাকায়। সূত্রের খবর, সেখানকার রমা শিকদার জানান, বড় মেয়ে মারা গেছে অনেকদিন, ছোট মেয়ে এবং একমাত্র ছেলেও সংসারী হয়েছেন অনেকদিন আগেই। একমাত্র ছেলে মহিতোষ বিবাহের পর স্ত্রী পুত্র নিয়ে থাকতো তার সাথেই, কিন্তু বৌমার সাথে অশান্তি হবার পর থেকে সে থাকে বাপের বাড়িতে তার ছেলেকে নিয়ে। তার ছেলে সোদপুরে কর্মরত। জানা যায়, কিছুদিন আগে এই সহায় সম্বলহীন বছর সত্তরের বৃদ্ধার নামে সরকারি ঘর এসেছে, কিন্তু সেই ঘর এবং বৃদ্ধার বাপের বাড়ির জমি ছেলে ও নাতিদের নামে লিখে দেওয়ার জন্য ক্রমাগত চাপ দিতে থাকে ছেলেরা। এমনকি তাকে মাঝে মধ্যে মারধর করা হতো বলে অভিযোগ তার নিজের ছেলের বিরুদ্ধে। কিন্তু আজ সমস্ত সীমা অতিক্রম করে বৃদ্ধার ছেলে মনতোষ তার মাকে চরম মারধর এবং অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙচুর করে পরবর্তীতে তার কাপড়ে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। বৃদ্ধা আরও অভিযোগ করেন, কোনো মতে সে নিজেকে আগুনের করাল গ্রাস থেকে বাঁচিয়ে প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে এসে পৌঁছয় থানাতে। পাশাপাশি ওই বৃদ্ধার প্রতিবেশীরা জানাচ্ছেন, তার ছেলে একাধিক অসামাজিক কাজকর্মের সাথে যুক্ত এবং অধিকাংশ সময় নেশাগ্রস্ত থাকে বলেই অভিযোগ। জানা যায়, প্রশাসনের তরফ থেকে প্রথমে বৃদ্ধার ছেলেকে বুঝিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হলেও পরবর্তীতে আবারও তার উপর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করে এই বৃদ্ধার ছেলে। পরবর্তীতে পুলিশ এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেয়।
আমার ওই এক ছেলে আর একটাই মেয়ে মরে।
মেয়ের বিয়ে হয়ে গেছে?
মেয়ে ছেলে নাতি পুতি সব বিয়ে বিয়ে হয়েছে, তাকে ছেলে মেয়ে হয়ে গেছে।
ছেলে যে অত্যাচার করে, এর আগে কখনো থানায় গিয়েছিলেন না এই প্রথম গেলেন?
এই প্রথমই গেলাম, এর আগে আমি থানায় গেছি।
হুম।
ওই বউ ভালোবাসা করে আইনি আমার মাথায় বজ্রাঘাত মারিছে এই পর্যন্ত।
সেই বই কৌ
ওইসব বউ বাড়ি ধরে খেতাইছে, বউর বাবার ঘরে যাই উঠেছে।
বউকেও তাড়িয়ে দিয়েছে সেটা
এই পাড়ার পরই মাইরে ফেলবো তোরে, তোরে শেষ করে দেবো, শেষ করে দিয়ে এই ঘর বাড়ি বেশি আমি নিয়ে চলে যাব।
আচ্ছা,
এই জায়গাটা আমার নামে, আমার ভাই দিছিল আজ তিরিশ বছর আগে, আমার রেজিস্ট্রি রয়েছে,
হুম হুম, সেটা নিতে চাইছে।
যে সেই রেজিস্ট্রি রয়েছে আমার।
মেয়েকে নিতে চায়? মেয়ে মেয়ে এটা চায়, এই সমস্তের মধ্যে নেই নাকি?
হ্যাঁ না, মেয়ে একটা মরে গেছে আর একটা আছে ওই মোড়ের মতো। মেয়ের বাড়ি যেতে দেয় না, মেয়ের সাথে কথা বলতে দেয় না, পাড়ায় কারুরে মিশতে দেয় না, পাড়ায় কারুর বাড়ি যাতে দেবে না।
তাই এই যে এই ওয়ার্ডের কাউন্সিলর ফাউন্সিলর এদেরকে বলেননি কোনোদিন?
কাউন্সিলর তো মহাজনের কাছে যাইয়ে যাইয়ে আমি হাত পায়ে ধরে ধরে কতবার বলেছি, ও বলে যে আমরা কিছু করতে পারবো না, যে মার সঙ্গে এরম করো। ও করে, মদ খায়, গাঁজা খায়, মদ খায়, গাঁজা খায়, আমারে খাওয়া পনা দেয় না।
তাহলে কি আশা করছেন এই পুলিশ বলে দিয়ে না এবারে কি আশা করছেন যে পুলিশ এই যে বলে গেল তার মধ্যে শুনবে কথা, কি মনে হলো?
আমি জানি না। ওই যে বলতে বলতে এই যে কেবল মোটর সাইকেল ওর এখানে থাকে, একটা আছে ভিতরে, ওরই ওরই নিজস্ব পাসপত্র দিয়ে পুরন জুরন পাসপত্র দিয়ে সাইডে সাইডে দুটো বানাইছে।
আচ্ছা, তো এখন কি ভয়টাই পাচ্ছেন যে যদি ওই ছেলে এসে আবার কিছু বলে পুলিশে গিয়েছো কেন বা কিছু,
ওই যে গেল যে বললো দাঁড়া তোর সাইজ তো আজকে রাত্রির মধ্যে করে দি।
সেটা বলেছে পুলিশ? পুলিশ চলে যাওয়ার পরে?
পুলিশ চলে গেলি তাই বলতে বলতে গেল।
থানায়। প্রতিবেশীদের মতে মা ও সন্তানের সম্পর্ক যেখানে নারীর টান জন্মের বন্ধন, সেখানে পেটের সন্তান যখন পেটের শত্রুতে পরিণত হয় তখন অশীতিপর বৃদ্ধা যে দিশেহারা অবস্থা হবে সেটাই স্বাভাবিক। এই ঘটনায় এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহানন্দ বিশ্বাস জানান, বৃদ্ধার ছেলে একাধিক অসামাজিক কাজের সাথে যুক্ত থাকার পাশাপাশি অধিকাংশ সময় সে স্বাভাবিক থাকে না, নেশাগ্রস্ত থাকে। তার পাশাপাশি তিনি এও বলেন, ওই অপরাধী তার কাজের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি।
শুনেন, এখন এই মহিতোষ যে ছেলেটা, এ তো দীর্ঘদিনই বাইরে ছিল একটা কেসে শুনেছি আমি।
মানে এর আগেও ক্রিমিনাল রেকর্ড রয়েছে?
হ্যাঁ, দীর্ঘদিন সে এই এলাকা ছাড়া ছিল। কোনো একটা মানুষের আর কি চাকু দিয়ে মেরেছিল, এটা আমার শোনা কথা। কিন্তু এ তো মানে কি বলবো, এখন মা যে জন্মদাতা মা, তার গায়ে যদি আগুন দিতে পারে, তাহলে সে এ তো মানুষ নয়, এ পশুর থেকে অধম। যে মা জন্ম দিয়েছে, যে মার জন্য মারা পৃথিবীতে এসছে, তারপর যদি অত্যাচার করে, তাই এর ব্যাপারে আর কি বলবো আমি, এর তো কোনো আমার ভাষাই নেই যে এটি মা যদি বলে থাকে। তাই এখানে তো আমি একটা জনপ্রতিনিধি হিসেবে আমি তো বিচারক না, আমি বিচারও করতে পারি না। হয়তো তাকে আমি দু কথা বলতে পারি, কিন্তু এখন ছেলে তার, এখন সেটা কি করবে না করবে সেটা বিবেচনা করবে সে মা, জন্মদাতা মা। এখন তার বিরোধী তো আমি কিছু বলতে পারি না।
হুম, কিন্তু সামাজিকভাবে খুবই খারাপ।
না, সামাজিকভাবে খারাপ বলে যেটা আমি শোনা কথা এগুলো, যে বিগত দিনও ছিল, এখনও সে কি বলবো, এখন সে ভাষা বলতে গেলে অন্তত জনপ্রতি জনপ্রতিনিধির মুখ দেওয়া এটা ঠিক নয়।
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত? কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছেলেটি?
না, যে এমন এমন কোনো রাজনীতিক ও সব দলের সঙ্গে থাকে। এ বর্তমানে আমি দেখেছি যে আমি বিজেপির কাউন্সিলর, আমারও মিছিল মিটিংয়ে যে হাজির হয়।